কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। আমি বলছিলাম বাংলাদেশের লাতিন বাংলা সুপার কাপ টুর্নামেন্টের আয়োজকদের ব্যাপারে, তাদের কিন্তু শেষটা ভালোই হয়েছে। আমি ভাবলাম আমি যেহেতু লাতিন বাংলা সুপার কাপ নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং লাতিন বাংলা সুপার কাপের যে ম্যানেজমেন্ট আছে তাদের যে দুর্নীতি বা তারা যে অনিয়ম করছে সেইগুলো তুলে ধরছি। তো শেষ শেষ যে কাজটা সেটা কিন্তু তারা ভালো করেছে, যদিও তাদের অনেক ব্যাগ পাইতে হয়েছে। তো আমি কী কাজ করছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। গাড়ি ও জমি বিক্রি করে লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা Argentina দলকে ফেরত পাঠালো আয়োজক কর্তৃপক্ষ। মানে আমরা সবাই জানি Argentina র দল কিন্তু বাংলাদেশে খেলতে আসছিল, ব্রাজিল দলও খেলতে আসছিল। ব্রাজিল দল যদিও নিজের টাকা খরচ করে তারা চলে গিয়েছিল, কিন্তু Argentina দল কিন্তু বাংলাদেশে আটকা পড়ে গিয়েছিল এবং টানা বিশ দিন পর তারা তাদের দেশে ফিরে গেছে। সেই জায়গা থেকে তাদের হোটেল বিল এবং যে ভাড়া, প্লেনের টিকিট, সেটা কিন্তু তাদের কাছে ছিল না এবং যদিও তাদের কাছে থাকার কথা না, কারণ এটা বাংলাদেশ থেকে আয়োজক যারা আছে লাতিন বাংলা সুপার কাপ যে যে টুর্নামেন্টের আয়োজন করছে তারা দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু এখানে দুর্নীতি করার কারণে Argentina র খেলোয়াড়রা কিন্তু বিপদে পড়ে যায়। তো শেষমেশ কিন্তু এখানে যেটা জানতে পারলাম যে লাতিন বাংলা সুপার কাপের আয়োজকরা তাদের গাড়ি বাড়ি সব কিছু বিক্রি করেই Argentina র খেলোয়াড়দেরকে দেশে পাঠিয়েছেন। তো যদিও তাদের জন্য মায়া লাগার কথা, কিন্তু সত্যি কথা বলতে আমার মায়া লাগতেছে না, কারণ এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করার আগে তাদের সব কিছু নিশ্চিত করা দরকার ছিল। সেটা সিকিউরিটি হোক, সেটা আর্থিকভাবে হোক, বা সব দিক দিয়ে তারা আগে নিজেদের স্বয়ংসম্পূর্ণ করার পর তারা আসলে এই টুর্নামেন্টটা আয়োজন করা উচিত ছিল, আমি যেটা মনে করি। এবং আরেকটা বড় ব্যাপার হলো বিসিবি বা বাংলা সরি বিসিবি না, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কথা বলতেছি, তাদেরও উচিত ছিল মানে তাদের আগে আর্থিক অবস্থাটা বিবেচনা করে তারা এত বড় একটা টুর্নামেন্ট চালাইতে পারবে কিনা, কোনো বিশৃঙ্খলা হবে কিনা, কোনো দুর্নীতি হবে কিনা, কোনো অনিয়ম হবে কিনা, এইসব মানে টোটাল বিষয়টা পর্যবেক্ষণ করে তাদেরকে আসলে এই অনুমতিটা দেওয়া যে বাংলাদেশ, ব্রাজিল এবং Argentina এই তিন দেশ মিলে একটা ত্রিদেশীয় টুর্নামেন্ট বা লাতিন বাংলা সুপার কাপ টুর্নামেন্ট যে আয়োজন করা হয়েছে সেটা মানে পরিচালনা করার জন্য। কিন্তু আসলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখানে কি করছে, কি গাফিলতি করছে বা কোনো দুর্নীতি হয়েছে কিনা বা কেউ <laughs> খাইছে কিনা সেটা তারাই বলতে পারবে। এই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি না। তবে লাস্ট পর্যায়ে আমি একটু ভালো লাগতেছে এটা শুনে যে Argentina র ফুটবলার যারা ছিল তাদেরকে লাতিন বাংলা সুপার কাপের আয়োজক কমিটি তাদের গাড়ি বাড়ি ও মানে সম্পদ যা ছিল বিক্রি করে তাদেরকে দেশে পাঠিয়েছে। তো তারপরেও ইজ্জতটা কিছুটা বাঁচছে বাংলাদেশের, আদারওয়াইজ ইজ্জত তো আসলে বাঁচে নাই। তারা Argentina যাওয়ার পর যে কী বলবে বাংলাদেশ নিয়ে সেটা নিয়ে আমি টেনশন আছি। তো যাই হোক, এতটুকুই। যদিও তাদের আয়োজকদের প্রতি মায়া লাগার কথা কিন্তু আমার লাগতেছে না ভাই, কেন লাগতেছে না সেটা আমি জানি না। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি আসলে আয়োজকদের এই যে আয়োজকরা নিজেদের গাড়ি বাড়ি বিক্রি করে Argentina র খেলোয়াড়দেরকে আবার Argentina পাঠাইলো, এই কথা শুনে কি আপনাদের মায়া লাগতেছে? মানে আপনাদের মায়া লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।